বিশেষ করে বিএনপির
আমিও আপনাদের সাথে একইভাবে বলতে চাই যে এই দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
কিছু হলে আলেমদের নামে, এদেশে ইসলামপন্থীদের নামে মৌলবাদ মৌলবাদ ট্যাগ দিয়ে দিচ্ছে। আপনি কি জানেন এটা বাস্তবতা কি? এই মৌলবাদ ট্যাগ দিয়ে ইন্ডিয়া এবং ওদের দোসর যারা, তারা এই দেশের হাজার হাজার মানুষকে গুম করেছে। এই মৌলবাদ ট্যাগ দিয়ে হাজারো মানুষকে জেল খাটিয়েছে, হাজারো মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে।
আগে কি বলতেন আর এখন আপনি পুরাটা উল্টিয়ে কার প্রেসক্রিপশন অনুযায়ী কাজগুলো মানুষ করছেন, এদেশের মানুষেরা কিন্তু বুঝে ফেলেছে। এই জন্য আপনারা সাবধান থাকবেন। আপনি দেখবেন কোরআনের আমল 918 জায়গায় যেটা, এই কাজ করতে গেলে কেউ যদি বলে এটা ধর্ম ব্যবসায়ী, এটা দুনিয়াদার, এটা ধার্মিক না, বুঝতে হবে তার কোনো উদ্দেশ্য আছে। ও আল্লাহর চাইতেও বেশি বোঝে। বাংলাদেশে 300 জন এমপি হবে সামনে, কত বলেন বলেন? 151 জন এমপি যদি কোরআন বুকে নিয়ে সামনে সংসদে যেতে পারে, আর ওরা যদি প্রথম দিনই প্রথম অধিবেশনে বলে মাননীয় স্পিকার আমরা নামাজের বিল চাই, উনি যদি বলে হ্যাঁ হাত তোলেন, 300 জনের 151 জন যদি হাত তোলে, এই আসনে কে দাঁড়াবে আমি জানি না। উনি যদি তার ভেতরে একজন কোরআনওয়ালা মানুষ হয়, কোরআন বুকে নিয়ে উনি যদি বলে হ্যাঁ আমি নামাজের বিল চাই, এরকম 300 জনের 151 জন হাত তুললে নামাজের বিলটা কায়েম হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশে আর নামাজের ওয়াজ করা লাগবে না, নামাজ এমনিই তোর বাবা পড়তে বাধ্য হবে। আপনি হয়তো ওই লোকটাকে ভোট দিয়েছিলেন একটা, আপনি ওই দিন থেকে 18 কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব পাবেন ওই রকম সওয়াব পাবেন। এইটাকে যদি কেউ রাজনীতি মনে করে করুক, কারণ এইটাই আমার রাজনীতি। আমি একজন মানুষ একটা ভোট দিয়ে যদি 18 কোটি মানুষের নামাজের সওয়াব পাই, তো এর চাইতে বড় রাজনীতি আর কি আছে? আমি এমন মানুষকে দিলাম যে হাত তুললো গাঁজার পক্ষে, ডাইলের পক্ষে আর বাবার পক্ষে। তাহলে যত মানুষ বাবা খাবে আমার আমল নামায় ফ্লাক্সি লোড হয়ে বিকাশ হয়ে আসবে। এখন যদি বলেন হুজুর আমার বিকাশ নাম্বার খোলা নেই, এমনি খুলে যাবে। এমনি যে খুলে যাবে তার প্রমাণ কি? হ্যাঁ, না না, এইটা বোঝানোর জন্য আমি এই পর্যন্ত এসেছি। এই এদিকে তাকান না, শেষ করে দেব। এখানে নামাজ মনে হয় 1:30 নাকি? 1:30 না? এখানে একেবারে শেষ সময় পর্যন্ত 1:25 আজান দেবেন, দিয়ে নামাজ আমি সহ পড়ে যাবেন।
না শেষ করে দিতে বললে আমি শেষ করে দিচ্ছি, কিন্তু কথা এখন আমার শেষ হয়নি তো। এই আয়াতটা পুরা 9টা পয়েন্ট আছে, আমরা শেষ করবো একটা একটা করে ধারাবাহিকভাবে। আর আমি নিজে আরো 6টা জুড়েছি, 9 আর 6 কত হয়? 15টা বিষয় বলবো। 15টা বলতে যদি আধা ঘন্টা লাগে, থাকবেন তো? হ্যাঁ থাকেন। এই যে আমার একটা রায়ের কারণে ফ্লেক্সি লোড হয়ে বিকাশ হয়ে নগদ হয়ে আমার আমল নামায় কিয়ামত পর্যন্ত যেতেই থাকবে। মাওলানা হোসাইন দেখি যেখানে কথা বলে খালি সাত গায়ে জারিয়ার কথা বলে, কারণ ওর তো টাকা লাগবে তো, তো টাকা তোলে শুধু। এই জন্য সাত গায়ে জারিয়ার সওয়াব পাবেন আপনি, টাকা দেন। সাত গায়ে জারিয়ার পাশাপাশি আর একটা জিনিস আছে, তার নাম গোনায়ে জারিয়া। এর নাম কি? এটা যে আছে অনেকে জানেই না। সূরা আনাম 31 নম্বর আয়াতটা একটু বাড়ি যেয়ে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ। অবশ্যই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে ওই মানুষগুলো যারা আল্লাহর সাক্ষাৎকে মিথ্যা মনে করে। হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররাকনা ফিহা। হঠাৎ করে যখন তাদের সামনে মরণ চলে আসে, এখানে সাআতুনের অর্থ দুইটা, একটা মরণ আর একটা কিয়ামত। হঠাৎ যখন মরণ চলে আসে বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা, তখন ওই মানুষগুলো আফসোস করে, পেছনের জীবনের দিকে তাকিয়ে বলে মা ফাররাতনা ফিহা, আমার জীবনের জন্য আমার আফসোস, আমি কি পাঠিয়ে রাখলাম। অহুম ইয়াহমিলুনা আউযারাহুম আলা যুহুরিহিম, এই যে ঝাড় না দিয়ে আল্লাহ আউযার দিয়েছেন, এইটাই ব্যাখ্যা। আপনি ফি জিলালিল কোরআনে আর বাইজাবিতে দেখবেন ঝাড়ের বহু বচন আউযার দিয়ে তারা ব্যাখ্যা কিভাবে সুন্দর করে লিখেছেন। আল্লাহ পাক বলেন ওই মানুষটা তখন পাপের বোঝাগুলো বহন করে নিয়ে যেতে থাকবে। আলা সামায়াজিরুন, ফেরেশতারা দেখে বলবে কত নিকৃষ্ট বোঝা লোকটা বহন করে নিয়ে যাচ্ছে, বলে নাউজুবিল্লাহ। এবার আসেন আমি আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি। এই ওঠাউঠি করেন কেন? বসেন বসেন। আপনারা নিজেরা বললেন 25 পর্যন্ত আলোচনা করেন, এদিকে তাকান। তারা কিয়ামতের ময়দানে বোঝা বহন করবে, ঝাড় না দিয়ে আল্লাহ আউঝার দিলেন কেন? আমার এখন 33 বছর বয়স, 92 সাল থেকে এই 2025 পর্যন্ত কত হয়? 33। এই 33 বছরে আমার যত অপরাধ হয়েছে, যত পাপ হয়েছে, এই পাপগুলো বোঝা বেঁধে যদি আমার পিঠের উপর আল্লাহ চাপিয়ে দেয়, আমার বিচার শেষ নাকি?
হ্যাঁ, না মানে কি? আমার 33 বছরের যত গোনা একটা বোঝা বেঁধে আল্লাহ আমার পিঠের উপরে দিয়ে দিল, বিচার শেষ। কিন্তু ঝাড় দিতে পারতেন, আও ঝাড় দিলেন কেন? আও ঝাড় দেওয়ার কারণ হচ্ছে আমি 33 বছর বয়সে যে গোনাগুলো করেছিলাম মরে গেলাম, কিন্তু এমন এমন কাজের আঞ্জাম আমি দুনিয়ায় দিয়েছি যে আমি মরে গেলেও কাজগুলোর রেশ কাটেনি। কি আমি সিনেমা হল বানালাম, আমি মরে গেছি, সিনেমা হল মরে গেছে। বলেন বলেন। আমি মরে গেলাম, আমি একটা ব্যাংক বানিয়েছি, সুদের ব্যাংক, আমি তো মরে চলে গেলাম, কিন্তু ব্যাংক তো বন্ধ হয়নি। যতদিন সুদ চলবে ফিলাক্সি লোড হয়ে আমার আমল নামায় ওই গোনা যেতে থাকবে। যেন আমার গোনা ছিল 33 বছর এক বোঝা, আর কিয়ামত আসতে আসতে আমার বোঝা হয়ে যাবে হাজার বোঝা। কথা বলেন না কেন? এমন একটা ছাত্র সংগঠন আমি তৈরি করে গেলাম যারা 100টা মেয়েকে ধর্ষণ করার পরে মিষ্টি বিলোতন করে। এরকম ছাত্র সংগঠন দেশে নেই, যাদেরকে সরকার নিষিদ্ধ করে দিয়েছে। আরো আগে নিষিদ্ধ করা ভালো ছিল, দেখ পরে করেছে তাও ভালো। এরা 100টা মেয়েকে ধর্ষণ করার পরে সেঞ্চুরি করেছে, এই জন্য মিষ্টি বিলায়। এখন যারা এই ছাত্র সংগঠন কায়েম করেছিল, বানিয়েছিল, তারা তো কবরে মরে পড়ে আছে, পটল তুলেছে কত বছর আগে, কিন্তু এরা তো মরে যায়নি। এক কথা বলে না কেন? এরা সারা দেশে 180 মাইল বেগে ধর্ষণ চালাচ্ছে, 180 মাইল বেগে টেন্ডারবাজি, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি, নাকি এগুলো বন্ধ হয়ে গেছে? এইগুলো যারা করেন, যারা এই দলটা বানিয়েছিলেন, আপনি হয়তো মরে গেছেন, কিন্তু আপনার তৈরি করা ছাত্র সংগঠন, যুব সংগঠন, আরো মুরব্বী সংগঠন, যত দল আছে সব কিন্তু চালাচ্ছে একেবারে 180 মাইল বেগে। আপনি হয়তো 50 বছর 54 বছরে মরে গেছেন, একটা বোঝা পাপ ছিল আপনার, কিয়ামত আসতে আসতে আপনার পাপের বোঝা কতটা হবে আপনি টের পাচ্ছেন? এবার আপনি নিজে ভাবেন, এই যে আওসার আল্লাহ দিয়েছেন এমনি দেয়নি। আমার মনে হয় আয়াতের বাংলা বললে আপনি এখন বুঝে ফেলেছেন যে আল্লাহ কাকে বলতে চায়। আমিও হতে পারি যদি আমি এরকম কিছু করে যাই। কি কথা বলেন না কেন? আমি মারা গেলাম, আমার সম্পদ ডান হাত বাম হাত নেই, বাবা শাহজালাল সব হালাল, এইভাবে বিশাল 10 বিঘা থেকে 100 বিঘা করে তুই আমি মরে গেলাম, কিন্তু আমার বউ, আমার মেয়ে, আমার ছেলে, ওরা তো বসে নেই, ওরা তো ওইগুলো দিয়ে আরো অবৈধ কাজ করে, আর ওগুলো সব ফ্লেক্সি লোড হয়ে আমার আমল নামায় আসতে থাকে। একদিকে এগুলো উপায় করার অপরাধ, আর এক দুই নাম্বার এখন অবৈধ কাজে ব্যয় হওয়ার আর একটা অপরাধ। এরকম পাগল দেশে আছে না নেই? আরে বর্ডার এলাকায় তো আরো বেশি, এখান তো সব আল্লাহর রাস্তায় জিনিস আসে। কথা বলে না কেন?
আমি কি স্যারের ব্যাখ্যা স্যার যেটা বললাম বোঝাতে পেরেছি নাকি আর একবার বলা লাগবে? আলহামদুলিল্লাহ আপনারা বুঝেছেন, আমি জানি। আর একটু ভালো করে দরকার শুনে নিবেন। এবার আমি যে তবকাগুলো আছে, যে 6টা তবকা না থাকলে আপনার ভেতরে আল্লাহ তাকওয়া কোন পর্যায়ে এসেছে আপনি বুঝতে পারবেন না। আমি এগুলো নোট করেছি, আপনাকে বলছি। এক নম্বরে আপনাকে হকের অনুসন্ধান করা লাগবে। কি বললাম? পৃথিবীতে আজ যত দল থাক, হক দল অবশ্যই আছে না নেই? বলেন বলেন, কোনটা? এই হক দল কোনটা? আল্লাহ কোরআনে সূরা আহজাবের 22 নম্বর আয়াতে দিয়েছেন। এইটার সাথে যাদের এই বাংলাদেশে মিল আছে, আল্লাহর কোরআনের ভাষায় তারা হক দল। অলাম্মা রাআল মুমিনুনাল আহজাব ক্বালু হাযা মা ওয়া'দানাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া সাদাকাল্লাহু ওয়া রাসূলুহু ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা। বলেন আল্লাহু আকবার। ইমাম ইবনে তাইমিয়া এই আয়াতের ব্যাখ্যা আমি দেখেছি, উনি জানিয়েছেন, হে পৃথিবীর মুসলমানেরা, তোমরা হক দল কোনটা যদি চিনতে নাও পারো, তোমরা দেখবা জালেমরা কোন দলকে টার্গেট করে, ওই দলটাই হক দল। ইসলামের আলোকে, কোরআনের আলোকে সামনে এগিয়ে নেওয়ার জন্য এক দল চেষ্টা করবে, ওই দলকে বাধা দেওয়ার জন্য আপনি যখন দেখবেন যে ওই দলকে বাধা দেওয়ার জন্য অনেক দল উঠে পড়ে লেগেছে, আপনি বুঝবেন ওইটা হক পথে আছে। বাংলাদেশে আজ প্রায় 73টার ওপরে প্রায় 48টা নিবন্ধিত দল, আর একটা দল নিবন্ধিত ছিল, ওরা অবৈধভাবে এটাকে নষ্ট করে দিয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এটা হলে 49টা হবে। আর আমরা আশা করবো এটা অতি শীঘ্রই যেন ফেরত দেওয়া হয়। হ্যাঁ, কথা বলেন না কেন? এটাও তো নিবন্ধিত ছিল, এরাও দাঁড়ি পাল্লা নিয়ে পাশ করেছে, এমপি হয়েছে, মেম্বার হয়েছে, উপজেলা চেয়ারম্যান হয়েছে, মেয়র হয়েছে, হয়নি? চাঁপাই নবাবগঞ্জেও ছিল। এক কথা বলছে না কেন? অথচ সে মার্কাকে ওরা অবৈধ ঘোষণা দিয়েছে নিজেদের বানানো আদালতের মাধ্যমে। আমরা চাই 48টা যেমন আছে, এই দলটাকেও দিয়ে তার হারানো জিনিস ফেরত দিয়ে 49টা হোক। সব মিলে দেশে প্রায় 73টার উপরে রাজনৈতিক দল কাজ করছে। আপনি দেখেন সব দলের টার্গেট কিন্তু শুধুমাত্র ইসলাম ঠেকাও, সবার টার্গেটে একটা। কেন এখনো এত হাজার হাজার দল এই দেশে মানুষ করে, শ শ দল আছে, কোন দলের উপরে তো কারো টার্গেট নেই।
তাহলে হক অনুসন্ধান করা লাগবে আপনাকে, কোন দল হক হক কথা বলে, হক পথে চলে। আপনি যখন হকের অনুসন্ধানে থাকবেন, এটার আমি তথ্য পেয়েছি সূরা আনামের 75 নাম্বার আয়াতে, ওই যে আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি হক অনুসন্ধান করছিলেন, কি আপনারা জানেন না? ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাউকাবা, এখান থেকে একেবারে 80 নাম্বার আয়াত পর্যন্ত আমি বিস্তারিত তথ্যগুলো বলতে পারছি না। 2 নম্বরে হক যদি পেয়ে যান আপনাকে হক কবুল করা লাগবে, গ্রহণ করা লাগবে। 3 নম্বরে হক শুধু গ্রহণ করলে হবে না, এটা প্রচার করা লাগবে। 4 নম্বরে হক শুধু প্রচার করলে হবে না, হকের উপরে দৃঢ় থাকা লাগবে। হকের উপরে দৃঢ় থাকলে 3টা পুরস্কার আল্লাহ দান করে। এটা সূরা হামিম সেজদার 30 নাম্বার আয়াতে আছে। 5 নম্বরে হক শুধু দৃঢ় থাকাই না, হককে কায়েম করার জন্য একতাবদ্ধ হওয়া লাগবে। আর 13 নাম্বার আয়াতে আপনি পাবেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এ পৃথিবীতে হককে কায়েম করার জন্য আল্লাহ সব নবীকে আদেশ দিয়েছিলেন কম বেশি। 6 নম্বরে হক কায়েম হলে এটাকে অবশ্যই আপনাকে সাহায্য করা লাগবে। বাংলাদেশে একটা পরিবেশ আল্লাহ তৈরি করে দিয়েছে, সামনে যদি এদেশে হক কায়েম হয়, এ হককে টিকিয়ে রাখার জন্য সাহায্য করতে আমরা রাজি আছি না? সে সময় তো এসে গেছে গো, আমরা তো এখন রাজি দেখছি না, আরো পেছিয়ে যাচ্ছে অনেকে। এই পরিবেশটা যে আল্লাহ তৈরি করে দিলেন, এটাকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করা লাগবে। এর দ্বারা যেন আল্লাহ পাক এই জমিনে তার হকটা অবশ্যই প্রতিষ্ঠিত করে দেন, আর আমরা যেন পাহারাদার হয়ে যেতে পারি। বলেন আমিন। তথ্যগুলো আছে সূরা আরাফের 201 নম্বর আয়াতে, সূরা আলে ইমরানের 130 নম্বর 31 নম্বর আয়াতে। আমি দলিল লম্বা করতে পারছি না, কারণ আমার এখনো অনেকগুলো পয়েন্ট বাকি আছে। অনেকে দান করতে চান কি হয়নি? আপনারা নাকি আমার হাতে টাকা পয়সা দিতে চান, কোন আল্লাহর ওলি সে? কয় কারা তারা টাকা পয়সা যারা দিতে চান, আমরা এদের তো 5 মিনিট সময় চাচ্ছে, আমরা এরপরে বাকিগুলো বলবো। এখনো যে উপকারের কথা তো বলিনি, উপকার এখনো 9টা আছে। আমরা তো তবকাগুলো বললাম যে আপনি কোন তবকায় আছেন। হকের অনুসন্ধানে থাকলে 1 নম্বরে আছেন, হক যদি কবুল করেন 2 নম্বরে আছেন। এভাবে 6টা বললাম, এখনো 9টা বলবো, যাদের উপকার হবে এই 9টা দুনিয়ার আখেরাত মিলে। এই যারা এই যে ছেলেরা যাচ্ছে, আপনারা সামর্থ্য মতো একটু দেন ভাই। এখনো মেয়েদের পক্ষে কিছু কথা বলা লাগবে। আরে আল্লাহ, কই মানুষ টাকা দিতে চায় কে বলবে? এই যে একজন পেয়েছি মাত্র, আল্লাহর এক বান্দা 100 টাকা দিয়ে গেছে, আল্লাহ কবুল করুন আমিন। আর একজন কি? হ্যাঁ, শরীফুলের আম্মা, উনি নাকের ফুল পাঠিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে কোরআনের প্রচার।
আব্দুল সালাম ভাই 5000 টাকার এক মন ধান, আমিন, আল্লাহ কবুল করুন। আর কেউ থাকলে আমি তো আদায় করতে পারি না, এগুলো করতে হলে হাওয়া দেওয়া লাগে, আর আমি হাওয়াও দিতে পারি না। না, আমি এতগুলো লিখলাম, বলতে দেবেন না? কুতুবউদ্দিন ভাই আরো 1000 টাকা পাঠিয়েছেন, আল্লাহ কবুল করুন, আমিন। আর কেউ আছেন ভাই? কি আশ্চর্য, টাকা তোলার কথা বলে তো মুসিবতে পড়ে গেলাম। এই 25 পর্যন্ত তো বসবেন, বসেন বসেন, টাকা আর না দেওয়া লাগবে না, যান, টাকা দেওয়া লাগবে না, যান বসেন। টাকা তোলার কথা বলে তো ঝামেলা পড়ে গেলাম দেখছি। সম্মানিত মা বোনেরা এসেছে, তাদের কিছু দায়িত্ব কর্তব্য আছে, ওইগুলো শোনা লাগবে না? পরিবার ঠিক না হলে আমরা ঠিক থাকতে পারবো না। বসেন ভাই, বসেন বসেন। কি হয়ে গেল?